আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ। فعن أبي رقية تميم بن أوس الداري رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال: الدين النصيحة. قلنا لمن؟ قال لله ولكتابه ولرسوله ولأئمة المسلمين وعامتهم. رواه مسلم رحمه الله. সংক্ষিপ্ত হামদ নাতের পরে দূরের এবং কাছের যে এবং যারা আমাদেরকে দেখছেন, আমাদের কথা শুনছেন, তাদের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমি শেখ মুখলিসুর রহমান মাদানী ইহইয়াউস সুন্নাহ টেলিভিশনে ধারাবাহিকভাবে আমরা দার্সে হাদিস পেশ করছি এবং আমাদের হাদিসের বিষয় হচ্ছে হাদিসে আরবাইন, যার লেখক হলেন ইমাম মহিউদ্দিন আন-নাওয়ি রাহিমাহুল্লাহ, যিনি মুসলিম শরীফের ব্যাখ্যাকার। এবং সেই হাদিস থেকে আমরা ছয়টি হাদিস ইতিপূর্বে আপনাদের সামনে পেশ করেছিলাম। আমাদের দার্সের সংখ্যা ছিল ষাটটি, কারণ হাদিসে জিবরিল দীর্ঘ হওয়ায় সেখানে আমরা দুটি দাস পেশ করেছিলাম। আর আজকে আমরা আপনাদের সামনে সপ্তম নাম্বার হাদিস পেশ করব ইনশা আল্লাহ। এই হাদিসটি বর্ণনা করেছেন আবু রুকাইয়া তামিম বিন আউস আদ-দারি রাদিয়াল্লাহু আনহু, প্রখ্যাত সাহাবী, এবং তামিম বিন আউস আদ-দারি রাদিয়াল্লাহু আনহু সেই সাহাবী যিনি জাসসাসা তথা দাজ্জালকে যে এক সাগরের ভিতরে বন্দি করে রাখা হয়েছে, সেই দাজ্জালের সাথে, সেই জাসসাসার সাথে তার মোলাকাত হয়েছিল এবং সেই সূত্র ধরে ওই ঘটনাটি তিনি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র সাহাবী তামিম বিন আউস আদ-দারি রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণনা করতেন। একমাত্র সৌভাগ্যশীল সাহাবী যিনি, যার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, এবং সে হাদিসটি হচ্ছে জাসসাসা বা দাজ্জালকে বন্দি করে রাখার হাদিস। ওনার উপনাম ছিল বা কুনিয়ত ছিল আবু রুকাইয়া, এবং তিনি তার জামানাতে রাহেব ছিলেন, সন্ন্যাসী বা পাদড়ি যে ছিল ইয়াহুদিদের, সেই পাদড়ি তিনি ছিলেন এবং তিনি অত্যন্ত আবেদ ছিলেন। বলা হয় প্রত্যেক সাত দিনে তিনি কোরআনুল করিম সমাপ্ত করতেন এবং তিনি সেই সাহাবী যিনি মসজিদে নববীতে প্রথম আলোর ব্যবস্থা করেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেম্বার ছিল সে মেম্বারটি তিনিই তৈরি করে দিয়েছিলেন। আর এই সম্মানিত সাহাবী তিনি আঠারোটি হাদিস বর্ণনা করেছেন। চল্লিশ হিজরিতে শামে তিনি মৃত্যুবরণ করেন রাদিয়াল্লাহু আনহু। সম্মানিত উপস্থিতি, রাবি বা বর্ণনাকারীর সংক্ষিপ্ত পরিচয়ের পরে আমরা যে হাদিসটি আজকে আপনাদের সামনে পেশ করেছি তা ইসলামের মূলনীতিসমূহের অন্যতম একটি মূলনীতি এবং এটা আমাদের সকলের জন্য কল্যাণকর যদি আমরা এই হাদিস অনুযায়ী আমল করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীনু আন-নাসিহা, ইসলাম ধর্ম হলো কল্যাণ কামনা করা, অন্যের ভালো চাওয়া এবং অন্যের উপকার করা, এটা ইসলাম ধর্মের নেচার এবং ইসলাম ধর্মের স্বভাব। আর সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইসলাম ধর্ম কল্যাণ কামনা করা, ইসলাম ধর্ম পরোপকার করা, এটা কার জন্য? কুলনা লিমান, আর এটা কার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা লিল্লাহি, আল্লাহর জন্য। আপনারা আমরা আল্লাহর জন্য কল্যাণ কিভাবে কামনা করতে পারি? আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে আল্লাহর কথাবার্তাগুলোকে আমাদেরকে শুনতে হবে, আল্লাহ তাআলার বাণী আল কোরআনুল কারীম পড়তে হবে, আল্লাহ তাআলার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাদিস দিয়েছেন, সেই হাদিসগুলো আমাদেরকে অধ্যয়ন করতে হবে, আদেশগুলো পালন করতে হবে, নিষেধগুলো থেকে বিরত থাকতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহর গুণাবলী পরিচয় জানতে হবে, আল্লাহর রুবুবিয়াত, উলুহিয়াত, আসমা ওয়া সিফাতকে মানতে হবে। তবেই আপনি আল্লাহর জন্য দিন ইসলামকে কল্যাণকর বানালেন। যদি এগুলো আমরা করতে না পারি তাহলে দিন আল্লাহর আল্লাহর ক্ষেত্রে দিনটাকে আমরা কল্যাণকর করতে পারলাম না। আর এক্ষেত্রে অধিকাংশ মানুষ আজকে গাফেল। তাই যারা জানেন তাদের আমাদের সকলের উচিত হলো জাতির কাছে আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান ও ধারণা পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ওয়ালি কিতাবিহি, এবং দিন ইসলামটা আল্লাহর কিতাবের জন্য কল্যাণকর। আর সেটা এভাবে যে মহান রব্বুল আলামিন যুগে যুগে অনেক আসমানি কিতাব নাজিল করেছেন, সেগুলোর প্রতি আমাদেরকে এজমালিভাবে বিশ্বাস স্থাপন করতে হবে মোটের উপরে। এবং আমাদের কাছে মহান রব্বুল আলামিন যে মহাগ্রন্থ আল কোরআনুল করিম নাজিল করেছেন, সেই কোরআন অনুযায়ী আমাদেরকে সেটা বিশ্বাস করার সাথে সাথে সেটা আমাদেরকে অধ্যয়ন করতে হবে, তার আদেশ বাস্তবায়ন করতে হবে, নিষেধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেউ যদি কোরআনের ব্যাপারে বাতিল কিছু বলে তাহলে অবশ্যই তার প্রতিবাদ জানাতে হবে। এবং আল কোরআন সেই কিতাব যাতে আল্লাহ তাআলা তিন তিনবার চ্যালেঞ্জ করেছেন, পারলে কোরআনের মতো একটা কোরআন নিয়ে আসো, আর যদি না পারো তাহলে কোরআনের মতো দশটি সূরা নিয়ে আসো, আর দশটি সূরা যদি না পারো তাহলে একটা সূরার মতো হলেও সূরা নিয়ে আসো। কিন্তু বারবার এই ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা তারা পরাজিত হয়েছে, অপারগ হয়েছে, আর কোরআন বিজয়ী হয়েছে। আল্লাহ তাআলা তার কোরআনকে হেফাজত করেছেন এই বলে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি কোরআন নাজিল করেছি, আমি কোরআনকে হেফাজত করব। আলহামদুলিল্লাহ আজকে কোরআন অক্ষত রয়েছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। ওয়ালি রাসূলিহি, এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দিনটা নসিহত, কল্যাণ কামনা করা। আর এটা তখনই হবে যে রসুলের আদেশগুলোকে আমরা মানব, রসুলের উপরে ঈমান আনয়ন করব এবং তিনি যেগুলো বলেছেন সত্যায়ন করব। আর তাআতুহু ফিমা আমার, যিনি যেগুলো আদেশ করেছেন সেগুলো আমরা মানব, যেগুলো নিষেধ করেছেন সেগুলো থেকে বিরত থাকব, যেগুলো সংবাদ দিয়েছেন সেগুলোকে আমরা সত্যায়ন করব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক আমরা আমল করব। আর যদি রসুলের ব্যাপারে কেউ কোনো বিরুদ্ধাচারণ করে, রসুল বিরোধী কথা বলে, রসুলকে অপবাদ দেয়, তার প্রতিবাদ আমরা জানাবো। ওয়ালে আইম্মাতিল মুসলিমিন, এবং মুসলিম জনসাধারণের জন্য কল্যাণ কামনা করা। যারা বিশেষত মুসলিমদের নেতৃত্ব দেবেন তাদের উচিত হলো জনকল্যাণে তারা কাজ করবেন। এবং আমরাও পরস্পর যখন একজন আরেকজনের সাথে চলাফেরা করব তখন আমরা একজন আরেকজনের কল্যাণ চাইব এবং আমরা একজন আরেকজনের গীবত, পরনিন্দা, পরচর্চা করব না, অন্যকে বিপদে ফালানোর চেষ্টা করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলিম অপর মুসলিমের ভাই, লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াহকিরুহু, সে তাকে ওয়ালা ইউখযিলুহু ওয়ালা ইউসলিমুহু, সে এই অপর মুসলিমের কাছে এই মুসলিমকে এই জুলুম করতে পারে না, এই মুসলিম এক মুসলিম আরেক মুসলিমের উপরে জুলুম করতে পারে না, তাকে বিপদে ফেলে পলায়ন করতে পারে না, ইত্যাদি ইত্যাদি। অতএব একজন মুসলিম অপর মুসলিমের জন্য কল্যাণ কামনা করবে, কল্যাণকামী হবে, তাকে বিপদগ্রস্ত অবস্থায় কোনো সময় ফেলে পালাবে না। ওয়া আম্মাতি ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, এটি ছিল যে মুসলিম নেতাদের জন্য দিন ইসলাম কল্যাণকর। আর সেটা হচ্ছে যে মুসলিম নেতাদের বিরুদ্ধে যেভাবে আমাদের এখন স্লোগান মিটিং চলছে, এটা ইসলামী তরিকা নয়। মুসলিম নেতা যারা থাকবেন তাদের কল্যাণ কামনা করা, তাদের কল্যাণের জন্য দোয়া করা, তাদের হেদায়েতের জন্য দোয়া করতে হবে। তারা ভুল করলে যারা ভুল ধরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে তাদের মাধ্যমে তাদের ভুল সংশোধন করাতে হবে, কিন্তু মেম্বারে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে জনগণকে খেপিয়ে তোলা যাবে না। ওয়া আম্মাতিহিম, যেটা আমরা বলে এসেছি, জনসাধারণের জন্য আপনারা আমরা কল্যাণ কামনা করব, তাদের জন্য কল্যাণকর যে বিষয়গুলো সেগুলো আমরা করার চেষ্টা করব।
অন্যরা আমাদের ক্ষতি করবে না, আমরা তাদের ক্ষতি করব না। এইভাবে সৌহার্দ্যপূর্ণ এক পরিবেশে আমরা বসবাস করব। মহান রব্বুল আলামিন যেন এই হাদিসটির উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, হাদিস নাম্বার পঞ্চান্ন। মহান রব্বুল আলামিন আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, হেফাজতে রাখুন। আপনাদেরকে আমরা আবারও আমন্ত্রণ জানাচ্ছি যে ইহইয়াউস সুন্নাহ টেলিভিশন আপনারা নিজেরা দেখবেন এবং অপর ভাই ও বোনদেরকে এটার প্রতি দাওয়াত দেবেন। এর মাধ্যমে বিশুদ্ধ ইসলাম প্রচারে আপনি অংশীদার হবেন ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।